সবাইকে নমস্কার। আমার এখন প্রত্যেক দিন ভিডিও আসবে, রেগুলার ভিডিও আসবে, তো সবাই তোমরা দেখো আর প্লিজ সবাই সাপোর্ট করো, আমাকে কেউ ভুলে যায় না। তো চলো ভিডিওটা শুরু করি।
বাসনগুলো মেজে নিয়ে এসেছি পরিষ্কার করে, কারণ ঠাকুরের থাল বাসন মেজে পরিষ্কার না হলে আমার ভালো লাগে না। এই যে দেখো, তার জন্য একদম সুন্দর পরিষ্কার করে মেজে নিয়ে এসেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কত রকমের ফুল উঠে থুয়ে গিয়েছে, এই যে অনেক ফুল উঠে থুয়ে গিয়েছে, এই যে দেখো অনেক ফুল। তো বৃহস্পতিবার তো পুজো দেবো, এই জন্য সব রেডি। তো ঠিক আছে।
তো এই যে দেখো মা মেয়ে মানে আলতা পরতে বসে গিয়েছি। তো আমি আলতা পরার জন্য মানে নিয়ে বসেছি, আর মেয়ে এসে বলছে আমাকে আগে পরিয়ে দাও, তো ওকে আগে পরিয়ে দিচ্ছি। তো দেখো মেয়ে থাকলে এরকমই হয়, মা যা করে তাই সব অনুকরণ করে। তো এই যে সুন্দর করে আলতাটা পরিয়ে দিলাম। আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো ধরে রেখে তোমাদের সামনে শেয়ার করলাম। সত্যি খুব আনন্দের এই সময়গুলো, জীবনের মানে কি বলবো, ভগবানের সেরা উপহার আমার জীবনে, আমার না আমাদের জীবনে, আমাদের এই মেয়েকে নিয়ে। তো ভগবান ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করে। আর তোমরাও সবাই আশীর্বাদ করো ও যাতে মানুষের মতন মানুষ হয়, ভালো মানুষ হয়। তো এগুলো দেখো, মানে এগুলোই মানে জীবনের অনেক বড় বড় পাওনা, অনেক বড় বড় সুখ, আনন্দ, এটাই আর কি। তো দেখো কেমন হলো, এবার আমি পরে নেব। তো এই যে দেখো একজন গৃহবধূ হিসাবে আমিও দেখো বৃহস্পতিবার যেহেতু, তো আমিও আলতা পরে নিচ্ছি। যতই মডার্ন হই না কেন বা যতই শহরে থাকি না কেন, নিজের সংস্কৃতিটা কখনো ভুলতে নেই বা ভুলে যাব না। আমি আজকে সময় আছে তাই ভাবলাম আজকে পড়ি। সময় থাকলে আমি প্রায় প্রত্যেক বৃহস্পতিবারই পড়ি বা পড়ার চেষ্টা করি। যাই হোক, তো এই যে দেখো পরে নিচ্ছি। তো তোমরাও সবাই পড়ো, ভালো লাগবে, ঘরের বধূ যেহেতু। তো এই যে দেখো সুন্দর করে আলতা পরছে। আর এমনিতেও আমার আলতা পরতে খুব ভালো লাগে। আর আমি সেজে গুজে থাকতে ভালোই বাসি, কিন্তু সময় দেয় না সবসময়, সেজে গুজে থাকার জন্য সময় হয় না, এই আর কি। সবসময় তাড়াহুড়ো করে কাজ করে নিতে হয় সংসারের, কারণ একার সংসার যেহেতু। তো ওই যে দেখো পরে নিচ্ছি, মেয়ে পরে বসে আছে চুপচাপ। তো এই হচ্ছে সংসার। তো যাই হোক, ভালোই লাগছে। এই যে দেখো, আলতা মোটামুটি পরা শেষ। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার আলতা পরা কেমন হয়েছে। আর আমাদেরকে মা মেয়েকে দেখো আলতা পরে কেমন লাগছে। দেখো আসলেও দেখো আলতা পরলে পাটা আসলেও সুন্দর হয়ে যায়, দেখো কত সুন্দর লাগে। তো ওই যে দেখো আমরা আবার পরে নিয়ে দেখছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
তো এই যে দেখো, তো সবাই এই দিনটা খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই কামনা করি। আশা কালকের থেকে তো শ্রাবণ মাস শুরু, তাই দেখো আমি সবুজ চুড়িগুলো পরে নিয়েছি। তো জানি না সবুজ চুড়ি পরলে কি হয়, কিন্তু এতটুকুই জানি যে সবুজ চুড়ি পরলে মহাদেব খুশি হন, তাই আমিও পরে নিয়েছি। তো তোমাদের কেউ যদি জানা থাকে যে সবুজ চুড়ি কেন পরে বা পরলে কি হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবা ভোলানাথ সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সারা জীবন যাতে এইভাবে কালারফুল হয়ে থাকতে পারে। তারপরে দেখো আমার পূজা ঘরটা দেখো, আমি পূজা টুজা সেরে নিয়েছি। আর এই যে আমার গোপাল সোনা, আমার বাবা ভোলানাথ আছে। তো এই যে দেখো সুন্দর করে আমি পূজাটা সেরে নিয়েছি। তো ঠাকুর সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ।